এই যে দেখেন ice cream এর ফিনিশিংটা দেখেন, জাস্ট আমেজিং। এই যে আমি আরেকটা দেখাই, এই যে দেখেন, শুধু এখানে জাস্ট প্রেস। আমাদের কাছে কিন্তু ice cream এর সব ধরনের মেশিন আছে, শুধু কাঠে ice cream, তারপরে মোল্ড, এর র মেটেরিয়ালস কোথায় পাবেন, এভরিথিং কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সহযোগিতা পাবেন। আসসালামু আলাইকুম, জেএস প্যাকেজিং মেশিনারিজের নতুন একটা মেশিনের ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে যে মেশিনটি দেখাবো, বর্তমান সময়ে খুব লাভজনক ব্যবসা, এটি হচ্ছে ice cream মেশিনের। এটা দিয়ে বিভিন্ন ধরনের ice cream তৈরি করতে পারবেন এই মেশিনটির মাধ্যমে। এই মেশিনটি হচ্ছে 8টা ফর্মা একসাথে দিতে পারবেন, অর্থাৎ এই টাইপের আপনি কিন্তু একসাথে 8টা ফর্মা দিতে পারবেন। প্রতি পিস ফর্মাতে আপনার 50 পিস মিনিমাম, ম্যাক্সিমাম 60 পিস করে হয়ে থাকে। এই যে ফর্মাটা জাস্ট এইভাবে দিয়ে দিবেন, এরকমভাবে আপনার ফর্মাটা দিয়ে দিতে হবে। এই যে দেখেন, জাস্ট শুধু এরকমভাবে ফর্মাটা খালি বসায় রাখতে হবে। এই যে আমি কিন্তু একসাথে 4টা ফর্মা দিয়ে দিয়েছি। এক ব্যাচ মাল নামতে প্রতি 10 থেকে 12 মিনিটের ভিতরে আপনার একটা ব্যাচ মাল কমপ্লিট হবে। আর এই মেশিনের ক্যাপাসিটি হয় 4 ফর্মা, ম্যাক্সিমাম 30 ফর্মা পর্যন্ত আমাদের কাছে আছে। এর থেকে বেশি নিলেও এটা আপনার দেওয়া যাবে। এটা হচ্ছে আপনার একসাথে 8টা ফর্মা। আমার পাশে আর একটা মেশিন আছে, এটা হচ্ছে একসাথে 4টি ফর্মা। কি কারণে আমাদের এই প্রযুক্তি সম্পন্ন মেশিন আপনারা ব্যবহার করবেন? চাইনিজ মেশিন বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু মেশিনগুলো হালকা, খুব জোর হচ্ছে আপনি 2 থেকে 3 মাস ব্যবহার করতে পারবেন, তারপর একটার পর একটা, একটার পর একটা কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারবেন। যেমন আমার কাছে কিন্তু চায়না একটা মেশিন আছে, আমি কাস্টমারকে বোঝানোর সাথে আমরা কিন্তু নিয়ে এসেছি। আপনি এটা হচ্ছে আমাদের 4 ফর্মা বিশিষ্ট মেশিন। আপনি শুধু এই মেশিন মানে সিস্টেমটা দেখেন, মেশিনটা কি পরিমাণ হেভি মেশিন আমরা করেছি এবং খুব দ্রুত সময়ে মাল নামে, সর্বোচ্চ 12 মিনিট। আর চাইনিজ মেশিনটা আমি দেখাই আপনাকে। এটি হচ্ছে চায়না মেশিন। দেখেন মেশিনটার সাইজ কত ছোট এবং কন্ট্রোলিং কোনো সিস্টেম নাই, জাস্ট খালি একটা সুইচ আর একটা আপনার টেম্পারেচার মিটার দেওয়া আছে, আর ভিতরে সব ছোট ছোট হালকা জিনিস দেওয়া আছে। চায়না মানেই যে বেশি দিন যায় না, এটাই তার বাস্তব উদাহরণ। আমাদের মেশিনটি কিন্তু অলরেডি ফরম্যাটটি দেওয়া 10 মিনিট হয়ে গেছে। এখন কিন্তু ice cream গুলান বের করব। এই যে আমি একটা একটা করে ফর্মা বের করছি। আমি যে 4টা ফর্মা দিয়েছিলাম এটি এখন বের করে নিব।
এই যে আমার কিন্তু চারটা ফর্মা দিয়েছিলাম, চারটা ফর্মাই কিন্তু বের করা হয়ে গেছে। এখন কি করতে হবে, এই ফর্মাটা নর্মাল পানির ভিতরে 30 সেকেন্ড থেকে 1 মিনিট পর্যন্ত এভাবে দিয়ে দিতে হবে। এই যে আমি এখন বের করলাম, জাস্ট এটা দেখেন, এই যে দেখেন আইসক্রিমের ফিনিশিংটা দেখেন, জাস্ট আমেজিং। এই কোয়ালিটি যদি আপনি ice cream করেন, বাজারে যে আইসক্রিমগুলো আছে, আপনি কিন্তু বড় বড় কোম্পানির সাথে এরকম কোয়ালিটিফুল ice cream করলে কিন্তু আপনার ইজিলি মার্কেট করতে পারবেন। আর আইসক্রিমটা হচ্ছে ছোট বড় সকলের পছন্দের এবং লোভনীয় খাবার। আমাদের ice cream বানানো কমপ্লিট। এখন এখান থেকে আপনার আইসক্রিমটা কিভাবে বের করবেন, এই জাস্ট সিম্পল, জাস্ট শুধু আপনার এই যে লোক, আপনার এই ক্লিপটা চাপ দিবেন, এই যে দেখেন বের হয়ে গেছে। আমরা কিন্তু এটা রং দিয়ে টেস্ট করছি। এই যে আমি আরেকটা দেখাই, এই যে দেখেন, শুধু এখানে জাস্ট প্রেস, এই দেখেন আইসক্রিমের ফিনিশিংটা দেখেন। আমরা জাস্ট কিন্তু কালারিং দিয়ে বোঝানোর জন্য আইসক্রিমের ফিনিশিং দেখেন এবং হার্ড। এই যে আরেকটা দেখেন, এই যে দেখেন, এই টাইপের যদি ice cream আপনারা করেন, হ্যাঁ, আমাদের কাছে কিন্তু আইসক্রিমের সব ধরনের মেশিন আছে। শুধু কাঠে ice cream, তারপরে মোল্ড, এর র মেটেরিয়ালস কোথায় পাবেন, এভরিথিং কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সহযোগিতা পাবেন। এবং মেশিন কিনলে ফ্রি ইনস্টলেশনের সুবিধা তো আছেই। আর এই মেশিনটির মূল বৈশিষ্ট্য হচ্ছে আপনার লোকাল ice cream ফ্যাক্টরিতে কিন্তু বিএসটিআই সহজে দেয় না, কারণ ওটা নোংরা পরিবেশ, আর নোংরা পরিবেশ থেকে বাঁচতে কিন্তু এই মেশিনের কোনো বিকল্প নাই। তাই যাদের এই আইসক্রিমের মেশিনটি প্রয়োজন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন দিয়ে বিস্তারিত আলাপ করতে পারেন। ধন্যবাদ।